চীন নাকি Bangladesh? ট্রাম্পের নতুন শত্রু কে? ট্রাম্পের এক নির্বাহী আদেশে বন্ধ হল Bangladesh এ USAID এর সকল কার্যক্রম। বিশ্বের সর্ববৃহৎ দাতা দেশ যুক্তরাষ্ট্র। কিন্তু দ্বিতীয় মেয়াদে ক্ষমতা গ্রহণের পরই সকল ধরনের বিদেশি সহায়তা বন্ধের সিদ্ধান্ত নিয়েছেন Donald Trump. আগামী ৯০ দিনের জন্য এই আদেশ বহাল থাকবে। তবে নিজেদের ঘনিষ্ঠ মিত্র বলে পরিচিত ইসরায়েল ও মিশর এ সিদ্ধান্তের বাইরে থাকবে বলে জানায় মার্কিন প্রশাসন। উল্লেখ্য, যুক্তরাষ্ট্রের আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা হল USAID। স্বাভাবিকভাবেই ট্রাম্পের নির্বাহী আদেশের পরে অন্যান্য দেশের মতো Bangladesh এও USAID এর কার্যক্রম সাময়িকভাবে স্থগিত রাখার ঘোষণা দেওয়া হয়। কিন্তু কিছু মিডিয়া এমনভাবে সংবাদ উপস্থাপন করছে যেন শুধু Bangladesh এ সহায়তা স্থগিত করেছে যুক্তরাষ্ট্র। কেউ কেউ তো বলছেন Bangladesh এর উপর নিষেধাজ্ঞা আরোপ করেছেন ট্রাম্প। বরং যে সকল দেশ বিদেশি সহায়তা বন্ধের সিদ্ধান্তের বাইরে থাকবে তার একটি Bangladesh. মার্কিন দূতাবাস জানিয়েছে, Bangladesh এ আশ্রিত রোহিঙ্গাদের জন্য দেওয়া খাদ্য ও পুষ্টি সহায়তা কার্যক্রম স্থগিতাদেশের বাইরে থাকবে। অর্থাৎ Bangladesh ট্রাম্পের শত্রু তো নয়ই, বরং মার্কিন প্রেসিডেন্ট Bangladesh এর সাথে আরও ঘনিষ্ঠভাবে কাজ করতে আগ্রহী। এদিকে সহায়তা চলমান থাকায় দেশবাসীর পক্ষ থেকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টকে ধন্যবাদ জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক Dr Muhammad Yunus. বিশেষজ্ঞদের মতে, মার্কিন সহায়তা কার্যক্রম চালু থাকা প্রকৃতপক্ষে দুই দেশের সুদৃঢ় দ্বিপাক্ষিক সম্পর্কের প্রতিফলন। ভবিষ্যতে Bangladesh মার্কিন সম্পর্ক আরও গভীর হবে এমন প্রত্যাশা দেশবাসীর।